আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় মুসলিম ভাই এবং বোনেরা, আমি আজকে স্বপ্নের মধ্যে খাওয়া বন্ধের আমল নিয়ে হাজির হয়েছি। অত্যন্ত গুরুত্বপূর্ণ আমল। এই আমলটা যদি কেউ করতে পারেন রাত্রে শোয়ার আগে, তাহলে অবশ্যই ওই ওই রাত্রে আর স্বপ্নে কোনো কিছু খাবেন না ইনশাআল্লাহ। তবে এর আমলটা প্রতিদিন রাত্রে শোয়ার আগে করবেন। তো আমলটা কি, এবার আমলে আসেন, চলেন আমল বিষয়ে কথা বলি। সেটা হচ্ছে যে প্রথমে উজু করে নেবেন শোয়ার আগে, নিয়ে সূরা ইখলাস, ফালাক, নাস, আয়াতুল কুরসি এগুলো পড়ে শরীর বন্ধ করবেন। পাশাপাশি দরুদ শরীফ এবং আস্তাগফিরুল্লাহ এগারো বার পড়বেন। পড়ার পর সূরা মুমিনুনের সাতানব্বই এবং আটানব্বই নম্বর আয়াত এগারো বার পড়বেন। আবার শেষে দরুদ শরীফ এবং আস্তাগফিরুল্লাহ এগারো বার করে পড়বেন কিংবা বেজোড় সংখ্যায় পড়ে হাতের তালুতে তিনটা ফু দেবেন, দিয়ে শরীরটা মাসেহ করবেন এবং আল্লাহকে বলবেন যে হে আল্লাহ, আমি স্বপ্নে খাওয়া, এই যে স্বপ্নে যারা আসে এই স্বপ্নের রাস্তাটা বন্ধ করে দেন, যাতে ওরা এসে আমাকে খাওয়াতে না পারে। তারপরে ওই যে সূরা মুমিনুনের আবার শেষের যে চার আয়াত, আফা হাসিবতুম আন্নামা খলাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম, এই যে আয়াতটা, এই চারটা আয়াত আফা হাসিবতুম থেকে শুরু এবং শেষে এই চারটা আয়াত এগারো বার পড়বেন। আগে পিছিয়ে অবশ্যই দরুদ শরীফ পড়বেন। পরে আবার হাতের তালুতে তিনটে ফু দিয়ে এভাবে বলবেন যে হে আল্লাহ, স্বপ্নে আসার দরজাটা বন্ধ করে দাও এবং আমাকে যেন স্বপ্নে কোনো কিছু খাওয়াতে না পারে, তুমি সে তৌফিক দান করো বলে তিনটা মাসেও করবেন মাথা থেকে পা পর্যন্ত। এবং এক গ্লাস পানি রাখবেন সামনে, ওই পানিতে তিন তিন ছয়টা ফু দিবেন। দেওয়ার পর ওই পানিটা খেয়ে নিয়ে আপনি বিসমিল্লাহ বলে ডান কাত হয়ে শুয়ে ঘুমাই যাবেন ইনশাল্লাহ। আশা করি আর কোনো দিন স্বপ্নে খাওয়াইতে আসতে পারবে না। আর যদি খেয়ে ফেলেন তাহলে সকালে উঠে কুলি করে আগে সূরা নাস ফালাক তিন ত্রিকে নয়বার পড়বেন। পড়ার পর কুল্লুমান আলাইহা ফান, কুল্লুমান আলাইহা ফান, কুল্লুমান আলাইহা ফান একুশ বার পড়বেন। পরে পানিতে তিনটে ফু দিবেন, দিয়ে পানিটা খেয়ে নেবেন। দেখবেন পেটের ভিতরে যে জাদুটা আছে রাত্রে খেয়েছিলেন ওটা সকালে ধ্বংস। তাহলে ইনশাল্লাহ জিন জাদু থেকে আপনি সারা জীবনের জন্য মুক্ত থাকতে পারবেন। আমাদের এই আমলটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত শক্তিশালী। হুম এই আমলগুলো আপনারা আসলে অন্য কোথাও পাবেন না। এই আমলগুলো আমার রিসার্চ করা, পরীক্ষিত এবং আমি নিজেই পরীক্ষা করে দেখেছি, অত্যন্ত কার্যকরী। অবশ্যই আপনারা এই আমলগুলো করবেন, ইনশাল্লাহ জিন জাদু থেকে মুক্ত থাকবেন। আর অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তার কারণ আমরা আপনাদের কাছে টাকা পয়সা চাচ্ছি না। সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন ভালো ভালো, এবং আমাদের নাম্বার দেওয়া আছে, যদি কোনো জিন জাদুর সমস্যা হয়ে থাকে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। অবশ্যই আমরা কোরআন সুন্নাহর আলোকে আপনাদেরকে সাহায্য করার চেষ্টা করব। আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।